স্বপ্নে মাছ ধরতে দেখলে কি হয়? আমরা অনেকেই ঘুমের ঘরে মাছ ধরতে দেখি। সেটা হতে পারে বড় মাছ, ছোট মাছ, পুঁটি মাছ, রুই মাছ, কাতলা মাছ, ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, বোয়াল মাছ, যে কোনো ধরনের মাছ আপনি ধরতে দেখতে পারেন। এই স্বপ্নের সঠিক ব্যাখ্যাটি নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ইনশাল্লাহ। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে দেখে যে সে সফলভাবে একটি মাছ ধরেছে, যে কোনো মাছ হতে পারে, ঠিক আছে, যে কোনো মাছ আপনি সফলভাবে ধরেছেন, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে আপনি কোনো কাজের মধ্যে সফল হবেন, আপনি কোনো উদ্দেশ্যে সফল হবেন। ধরুন আপনি একটা কাজের নিয়ত করেছেন, সেই কাজটি আপনি সফলভাবে করতে পারবেন, আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে। যদি কোনো অবিবাহিত লোক, অবিবাহিত ছেলে, অবিবাহিত মেয়ে, অবিবাহিত ব্যক্তি স্বপ্নের মধ্যে মাছ ধরতে দেখে, তাহলে অচিরেই তার বিয়ে হবে এবং সে যদি শিক্ষার্থী হয় তাহলে তার পরীক্ষায় সে ভালো নাম্বার অর্জন করবে এবং সে সুনাম সুখ্যাতি অর্জন করবে, তার সুনাম সুখ্যাতি ছড়িয়ে পড়বে, সে ভালো কাজ করবে। যদি কোনো বিবাহিত লোক, বিবাহিত ব্যক্তি স্বপ্নের মধ্যে মাছ ধরতে দেখে, মাছ ধরছে এমনটা দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে সে যদি সন্তানের আশা করে থাকে তাহলে তার স্ত্রীর গর্ভে আল্লাহ তাআলা সন্তান দান করে দিবেন এবং তার মনে কোনো সন্তান সম্পর্কে কোনো আশা থাকলে, ছেলে সন্তান বা মেয়ে সন্তানের আশা থাকলে সে আশাটি আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। অর্থাৎ আপনি যদি ছেলে সন্তান চান তাহলে আল্লাহ ছেলে সন্তান দান করবেন, যদি মেয়ে সন্তান চান তাহলে মেয়ে সন্তান আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। যদি কোনো ব্যবসায়ী বা চাকরিজীবী লোক স্বপ্নের মধ্যে মাছ ধরতে গিয়ে মাছ ধরতে পারছে না এমনটা দেখে, অর্থাৎ আপনি মাছ ধরতে গিয়েছেন কিন্তু মাছটা আপনার হাতে থেকে ছুটে গেছে বা আপনি মাছ ধরতে পারতেছেন না এমনটা দেখেন, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে আপনার যদি আপনি চাকরিজীবী হন তাহলে আপনার চাকরি ছুটে যাবে, চাকরি চলে যাবে, চাকরির কোনো সমস্যা হবে। ব্যবসায়ী হলে আপনার ব্যবসার কোনো ক্ষতি হবে বা ব্যবসার লস হবে। প্রিয় দর্শক, মোট কথা বলতে গেলে স্বপ্নে মাছ ধরতে দেখার ব্যাখ্যা অনেকের জন্য ভালো, আবার অনেকের জন্য খারাপ। তো আপনি কী ধরনের স্বপ্ন দেখেছেন সেটি আমাদেরকে কমেন্ট সেকশনে সুন্দর করে লিখে জানাবেন। আমরা চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তরটি সাথে সাথে দিয়ে দিতে অথবা আমরা ভিডিও আকারে নিয়ে আসতে। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতুহু।